আসসালামু আলাইকুম। শাফিন এগ্রোবিডির নতুন আরো একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এই শেডে যে মুরগিগুলো পালন করি আপনাদের প্রতিনিয়ত আপডেট ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। এই শেডে আমাদের মুরগিগুলো আমরা মূলত ব্রুডিং করি। ব্রুডিং শেষ হলেই আমরা এই শেড থেকে আমাদের পাশে আরেকটা বড় শেড আছে, সেখানে বাচ্চাগুলো আমরা পার করে দিই। তো এইবার আমার মুরগিগুলো পার করতে লেট হয়ে গেছে। অলরেডি আমার মুরগিগুলো যে দেখতে পাচ্ছেন এগুলোর বয়স কিন্তু আজকে 23 দিন চলে, 23 দিন বয়স হয়ে গেছে, কিন্তু আমি মুরগিগুলো ওই পাশে পার করতে পারি নাই। তো প্রচন্ড ঘন হয়ে গেছে, ভাবছিলাম যে মুরগিগুলো পার করব। তো মুরগিগুলো পার করার জন্য আসলে খামারটা ফাঁকা করতে পারছিলাম না। গতকালকে আমরা মুরগিগুলো বিক্রি করতে পেরেছি, আলহামদুলিল্লাহ ভালো একটা বাজার পেয়েছি। তো এই মুরগিগুলো বেচা হয়ে গেছে, এই জন্য আজকে সকাল সকাল আমরা এই মুরগিগুলো কিন্তু ওই পাশে ট্রান্সফার করার জন্য মুরগিগুলো পার করা শুরু করেছিলাম খাঁচায় করে। যদিও এটা করতে আমাদের একটু কষ্ট হয়, ঝামেলা হয়, কিন্তু প্রতিবারই আমাদের এরকমটাই করতে হয়। প্রত্যেকটা ব্যাচ আমরা 15 থেকে 16 দিনের মধ্যেই পার করার চেষ্টা করি। যদিও এবার লেট হয়ে গেছে, কারণ আপনারা জানেন মাঝখানে মুরগির বাজার কিন্তু কমে গিয়েছিল। বাজার কমে যাওয়ার কারণে আমরা ওই আগের ব্যাচের মুরগিগুলো বেচতে একটু লেট হয়েছে, এবং আগের ব্যাচের মুরগিগুলো বেচতে লেট হওয়ার কারণে কিন্তু এই পাশের মুরগিগুলো আমরা ওই পাশে পার করতে পারিনি। তো যাক, আলহামদুলিল্লাহ গতকালকে আমরা মুরগিগুলো কিন্তু বিক্রি করে দিয়েছি এবং আজকে আমরা এই পাশের যে মুরগিগুলো রয়েছে এগুলোকে আমরা ওই পাশে পার করে দিচ্ছি। ওই পাশে পার করার জন্য আমরা দেখছেন খাঁচাতে ওইভাবে ভরতেছিলাম, একদিক থেকে সবগুলো ভরে আমরা জাস্ট এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাব, নিয়ে গিয়ে আবার ওই পাশে ছেড়ে দেবো। ওই পাশের জায়গাটা আমাদের এখানকার থেকে তুলনামূলক বড়, তো তুলনামূলক বড় জায়গা হওয়ার কারণে আমরা ওই পাশে ছাড়লে একটু বড় জায়গা পাই, বড় জায়গা পাইলে একটু ঘোরাফেরা করতে সুবিধা হয়। তো দেখেন এই পাশেও কিন্তু পর্যাপ্ত ঘন হয়ে যাচ্ছে, যদিও জায়গাটা ওই পাশের থেকে বড় আর কি, কিছুটা ভালো হবে। এই জন্যই মূলত এই ঝামেলা করে প্রত্যেকবার আমরা ছেড়ে দিই এইভাবে। তো গতকালকে মুরগিগুলো বেচার পরে কিন্তু আমরা এই খামারটা আবার প্রস্তুত করেছি, নতুন তুষ দিয়েছি, দেখতে পাচ্ছেন। নতুন তুষ পেলে মুরগিগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে, নতুন তুষে ভালোভাবে চলাফেরা করতে পারবে। সেই উদ্দেশ্যে আমরা এখানে নতুন তুষ দিয়ে দিয়েছি। দেখতে পাবেন আমরা মুরগি সবগুলো ছেড়ে দেওয়ার পরে আমরা আসলে মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার পরে তারা কতটুকু জায়গা পেলো সেটাও দেখতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখতে পাবেন। ওই পাশে যে ছোট একটা জায়গা বন্ধ করা আছে, ওইখানে কিন্তু আমাদের ব্রাহ্মা জাতের কিছু মুরগি ছিল। তো আমরা ওই মুরগিগুলোকে অলরেডি বিক্রি করে দিয়েছি এবং ওইখানটা আমরা ছেড়ে দেব। আমরা একটা পরিকল্পনা করেছি যে ওই জায়গাটা যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের জায়গাটা আরো একটু বেশি হয়ে যাবে। মুরগি ছাড়তে ছাড়তে যখন এটা মাথায় আসলো তখন ভাবলাম যে ঠিক আছে তাহলে এটা ছেড়ে দিই। তো আমরা এই মুরগিগুলো ছাড়া শেষে কিন্তু ওটা ছেড়ে দিয়েছি এবং ওই জায়গাটা ছেড়ে দেওয়ার পরে দেখবেন আমাদের খামারটা আরেকটু বড় হয়ে গেছে আগের থেকে আরেকটু বড় হয়ে গেছে এবং মুরগিগুলো খুব স্বাচ্ছন্দ্যে ওই শেষ প্রান্ত পর্যন্ত যেতে পারতেছে এবং মুরগিগুলো কিন্তু আর ঘন হয়ে থাকতেছে না, একটু ফাঁকা ফাঁকা হতে পারতেছে। তো এই জন্য মূলত আমরা ওইটা আজকে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে মুরগিগুলো ভালোভাবে যেন থাকতে পারে এবং বড় হলেও যেন সমস্যা না হয়।
তো মুরগিগুলোকে পুরো জায়গা ছেড়ে দেওয়ার পর দেখেন ফাইনালি এই অবস্থা। আমরা যেটা দেখিয়েছিলাম যে কিছুটা জায়গা বন্ধ করা ছিল সেটাও ছেড়ে দিয়েছি। এখন শেষ প্রান্ত পর্যন্ত, ওয়াল পর্যন্ত মুরগিগুলো চলে গেছে এবং মুরগিগুলো কিন্তু এখন আর আগের মতো চাপাচাপি অবস্থায় নাই। আশা করতেছি মুরগিগুলোকে আমরা 40 দিনের মধ্যে যদি বিক্রি করতে নাও পারি কোনো কারণে, তারপরেও সমস্যা হবে না। তো এই ছিল আমাদের আজকের আপডেট ভিডিওটা। মুরগিগুলোকে আমরা ট্রান্সফার করে দিয়ে দেখেন শিপমেন্ট করে দিয়ে কিন্তু মুরগিগুলো খুব ভালোভাবে এখন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতেছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।